আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে বাজারটা দেখতেছেন, এটা আপনাদের অনেকেরই পরিচিত বাজার, নাথেরপেটুয়া বাজার। এই বাজারের পাশে অবস্থিত নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ। এর আগে আমি কখনো নাথেরপেটুয়া ডিগ্রি কলেজে যাইনি এবং আমি জানতামও না এটা কোথায় অবস্থিত বা কোন সাইডে অবস্থিত। সো আজকে আমরা একটা উদ্দেশ্যে নাথেরপেটুয়া যাই এবং যাওয়ার পরে আমাদের সিদ্ধান্ত হয় যে আমরা নাথেরপেটুয়া ডিগ্রি কলেজটা একটু ঘুরে দেখব। নাথেরপেটুয়া ডিগ্রি কলেজের পাশে একটা মাদ্রাসা অবস্থিত, সেটাও আপনাদেরকে দেখাইলাম। সো আমরা নাথেরপেটুয়া যাওয়ার পিছনে যে কারণটা ছিল সেটা হচ্ছে আজকে আমাদের শিরুজ্জামান শামীমের ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে। আল্লাহ তাকে সুস্থতা ও সুস্বাস্থ্য দান করুক, সবাই দোয়া করবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে বলতে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজে ঢুকে যাই। আপনারা সবাই জানেন উনিশশো চুরাশি সালে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয়। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় এই নাথেরপেটুয়া ডিগ্রি কলেজের অবদান শিক্ষাক্ষেত্রে অনেক, কেননা এই অঞ্চলের অনেক শিক্ষার্থী এখান থেকেই তাদের ইন্টারমিডিয়েট এবং ডিগ্রিটা শেষ করে। যাই হোক, আমরা সবাই পুরো এলাকাটা দেখতেছিলাম, কেননা আমরা এর আগে দুই একজন আসছে কিনা আমি জানি না, আমি এখানে এর আগে কখনোই আসি নাই। আমাদের এলাকার অনেক স্টুডেন্ট এই ডিগ্রি কলেজে পড়াশোনা করে আমি জানি, তবে আমার কখনোই যাওয়া হয় নাই। যেহেতু সুযোগ পেয়েছি তাই ঘুরে দেখলাম। তবে এই যে আপনার ইন্টার শাখাটা, আসলে প্রত্যেকটা জায়গায় ইন্টার শাখাটা দেখলেই মানে আমার মনটা খারাপ হয়ে যায়। বিশেষ করে আমাদের নোয়াখালী কলেজে এখন মনে হয় বিল্ডিং হয়েছে, আগে যে ইন্টার শাখাটা ছিল এখন নাথেরপেটুয়া ডিগ্রি কলেজে আইসেও দেখেন সেই টিনের ঘর, স্মৃতিটা মনে পড়ে গেছে। যাই হোক, সবাই মিলে এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করে আমরা চিন্তা করছি যে না, আর বেশিক্ষণ থাকা যাবে না, চলে যেতে হবে, কেননা ক্লাস চলতেছিল। সো আমরা আবারও ব্যাক করছি সবাই এবং সবাই সবার গন্তব্যে চলে আসছি। শিরুজ্জামান আর আমি সবার আগে চলে আসছি, ওই দুইজন পিছনে থেকে গেছে, because তারা চাল তার আচার খাবে। কলেজের মধ্যে যে আচারগুলো আছে তাদের কথা হচ্ছে কলেজের সুন্দরী সুন্দরী আপুরা এবং কলেজের স্টুডেন্টগুলো যদি এগুলো খাইতে পারে তাহলে আমরা কেন পারবো না, ওরা খাইবে, আমরা অনেক না করছি, তারপরেও দুইজনেই দেখেন কি নেই ছাড়ছে। সো যাই হোক, এই হচ্ছিল আজকে আমাদের নাথেরপেটুয়া ডিগ্রি কলেজে যাওয়ার মূল বিষয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।